Friends, good evening. তোমরা কেমন আছো? আমি তো গরমে মোটামুটি হাফ সেদ্ধ হয়ে বেঁচে আছি। আর এদিকে আজকে শনিবার, তার মধ্যে এত গরম পড়েছে। গুঞ্জাকে দেখো, একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। গুঞ্জা কি খাচ্ছে একটু তোমরা জাস্ট দেখো। এই যে গুঞ্জা, ওয়াও, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, পান্তা ভাত খাচ্ছে দেখো। আর এটার সাথে কি? পকোড়া আর ডালের বড়া। হ্যাঁ, কি আছে?
ডালের বড়া।
ডালের বড়া। দেখো বন্ধুরা, গুঞ্জা এখানে পান্তা ভাত খাচ্ছে, এদিকে ডালের বড়া, পকোড়া, তো দারুণ ব্যাপার। তা যদিও বন্ধুরা আমিও খাচ্ছি, আমাকেও দিয়েছে। আমার এখানে রয়েছে পান্তা ভাত, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে রয়েছে তোমার ডালের বড়াগুলো রয়েছে, ডালের বড়াগুলো, ঠিক আছে। তা আমিও খাবো পান্তা ভাত। গরমে সত্যি যা গরম পড়েছে, গরমে পান্তা ভাত খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তারপর বন্ধুদের কিছু বলবে গুঞ্জা পান্তা ভাত নিয়ে?
হ্যাঁ।
বলো।
যারা যারা আজকে তোমরা পান্তা ভাত খাচ্ছ আমাকে কমেন্টে জানাও।
আর যারা খাচ্ছ না?
যারা খাচ্ছ না আজকেই খাও।
আচ্ছা দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, গুঞ্জা পান্তা ভাত খাচ্ছে, আমিও পান্তা ভাত খাচ্ছি। তা তোমরা যারা যারা গরমে পান্তা ভাত এখনো খাওনি, খেয়ে নাও, শরীরের পক্ষে খুব ভালো। কারণ যা ঠান্ডা গরম পড়েছে। আর আমিও পান্তা ভাত খাবো এখন। এই যে আমার পান্তা ভাত রেডি হয়ে গেছে, পান্তা ভাত, এদিকে আমার ডালের বড়া, এদিকে ওপরে তেল দেওয়া সর্ষের তেল, এদিকে নুন, মানে এখানেও একটু বড়া আছে, মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। দারুণ জমি আজকে খাবো। আর তোমরা বন্ধুরা, তোমরাও এই গরমে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করো, শরীরের পক্ষে খুব ভালো, শরীর ঠান্ডা থাকে, ঠিক আছে। তো বন্ধুদেরকে হাই করে দাও। ঠিক আছে বন্ধুরা, পরে আবার কোনো ভিডিও নিয়ে আসছি। বাই।